শীতে কোন সবজিটা কতটা উপকারী কি জানেন? জানতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকনটিকে ক্লিক করুন। ক্যাপসিকাম, লাল হলুদ বেল পেপার, এমনই আরও কত কি ভিটামিন, মিনারেল ও অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ এইসব সবজি বিভিন্ন রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, আমাদের রোগমুক্ত রাখতে সাহায্য করে। প্রকৃতির স্নেহে পরশে দেহে পুষ্টি ভাঁড়ারকে সমৃদ্ধ করার এটাই আদর্শ সময়। আজকে আমরা tomato সম্বন্ধে আলোচনা করব। স্যালাড হোক বা স্যুপ, আমিষ বা নিরামিষ, ঝাল তরকারি বা চাটনি, খাবারের সঙ্গে tomato চাই চাই। কাঁচা বা পাকা, রান্না করে বা সিদ্ধ করে নানাভাবে tomato খাওয়া যায়। tomato আসলে ফল হলেও সবজি হিসাবে এর চাহিদা অনেক বেশি। অসময়ে শীতের এই সবজি স্বাদ পাওয়া যায় জ্যাম, জেলি, আচার, চাটনি, কেচাপ, সস ইত্যাদি বিভিন্ন সংরক্ষিত খাদ্য সামগ্রী থেকে। গুণাবলী: একশো গ্রাম টমাটোর পুষ্টিগুণ। একশো গ্রাম কাঁচা টমেটোর শক্তিমাত্রা প্রায় আঠেরো কিলো ক্যালোরি, প্রোটিন শূন্য দশমিক নয় গ্রাম, কার্বোহাইড্রেট তিন দশমিক নয় গ্রাম এবং ফ্যাট শূন্য দশমিক টু গ্রাম। টমেটোতে জলের পরিমাণ প্রায় পঁচানব্বই শতাংশ। উল্লেখযোগ্য পরিমাণে vitamin C, potassium, vitamin K এবং ফলিক অ্যাসিড থাকে এই সবজিতে। বিভিন্ন অপরিহার্য পুষ্টি দ্রব্যের পাশাপাশি টমেটোতে থাকে lycopene, beta carotenoid, naringin, chlorogenic acid ইত্যাদি বিভিন্ন শক্তিশালী অ্যান্টি অক্সিডেন্ট ধর্মী বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ডস, যা হার্টের রোগ থেকে ক্যান্সারের মতন মারাত্মক অসুখ বিসুখ প্রতিরোধ ও প্রতিকারে সাহায্য করে। এবারে আসি রোগ প্রতিরোধে টমাটোর ভূমিকা। ক্যান্সার: টমেটোর লাইকোপিন ও ভিটামিন সি ডিএনএ ড্যামেজ যেমন প্রতিরোধ করে, দেহ থেকে ফ্রি র্যাডিক্যালস দূর করতে সক্রিয় ভূমিকা পালন করে। ক্যান্সারের ঝুঁকি কমানোর জন্য বছরের যে কোনো সময়ে tomato ও টমেটোজাত খাবার খাওয়া যেতে পারে। ডায়াবেটিস: কম ক্যালোরি খাদ্য এবং আঁশযুক্ত এই ফল বা সবজিটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ইমিউনিটি: টমেটোতে খুব বেশি পরিমাণে ক্যারোটিনয়েডস ও ভিটামিন সি এর মতো শক্তিশালী অ্যান্টি অক্সিডেন্টস থাকে, যা দেহের সামগ্রিক রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। অ্যানিমিয়া, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ানোর জন্য নিয়মিত কিছুদিন টমেটোর স্যুপ বা জুস খেলে উপকার পাওয়া যাবে। হাই ব্লাড প্রেশার ও স্ট্রোক, পটাশিয়াম, কপার, বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্টে উপকৃত উৎস টমেটো। রক্তনালীর মধ্যে রক্ত জমাট বাঁধার প্রবণতা কমায় টমেটো। উচ্চ রক্তচাপ, হাইপার লিপিডেমিয়া এবং প্লেটলেট এগ্রিগেশন প্রতিরোধেও টমেটোর অবদান অসামান্য। হৃদরোগের ঝুঁকি কমাতে হলে ডায়েটে তাজা টমেটো রাখুন। ত্বকের যত্ন ও অকাল বার্ধক্য প্রতিরোধে টমেটোর লাইকোপিন সূর্যরশ্মির ক্ষতিকর প্রভাব থেকে ত্বকের রক্ষা করে। ভিটামিন সি ত্বকের কোলাজেন মেরামত করে বলিরেখা, পিগমেন্টেশন কমায়। ফলে রক্তের অকাল বার্ধক্য প্রতিরোধ করতে হলে নিয়মিত টমেটো খাওয়া উচিত। ত্বকের বিভিন্ন ক্ষত, চুলকানি বা র্যাশ এবং রোদে পোড়ার ভাব দূর করতে টমেটো খুব কার্যকরী। অন্যান্য সবজির উপকারিতা জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।